এখনও উদয়পুর ডাকবাংলা রোডের জল জমে আছে। প্রায় 15 দিন হতে যাচ্ছে বন্যার জল জমে আছে উদয়পুরের প্রাণকেন্দ্র তথা ভিআইপি রোড এলাকায়। সেখানে সাধারণ মানুষ যেমন বন্যার কবলে ক্ষতিগ্রস্ত হয়ে বাড়ি ছাড়া হয়েছেন, তেমনি সরকারি আধিকারিকরা সরকারি কোয়ার্টার ছেড়ে অন্যত্র রয়েছেন। গত কিছুদিন আগে এলাকার লোকজন ক্ষুব্ধ হয়ে গোমতী জেলা শাসকের কাছে গিয়ে জল জমে থাকার চিত্র তুলে ধরে এক প্রকার ক্ষোভ প্রকাশ করার পর অবশেষে উদয়পুর পৌর পরিষদের পক্ষ থেকে জল নিষ্কাশনের জন্য দুটি মেশিন লাগানো হয়। তা দিয়ে উদয়পুর জামজুড়ি সুইচ গেট দিয়ে জল সরবরাহ করার কাজ চালানো হয়। আরেকটি মেশিন অমরসাগর দিঘিতে লাগানো হয়।
আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, এই 2024 সালের যে বন্যা, এই বন্যার প্রভাবে আমাদের উদয়পুরে যে ক্ষতি হয়েছে তা অবর্ণনীয়। আজ অনেক দিন ধরে আমাদের উদয়পুর পৌর পরিষদের একটি বিশেষ জায়গা, যেটা আমাদের ডাকবাংলো রোড, সেই ডাকবাংলো রোডের পাশে যে নিচু অংশটা রয়েছে সেই জায়গায় বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জল জমে আছে দীর্ঘদিন ধরে। সব জায়গায় ছিল, আমাদের পশ্চিম অংশ ছিল, প্রায় অনেকদিন পরে 7-8 দিন পরে পশ্চিম অংশের জলগুলি নেমে গেছে, কিন্তু আজও আমাদের ডাকবাংলো রোডের জল অনেকটা জমে আছে। আমরা চেষ্টা করছি আমাদের এই জলগুলো যাতে নামিয়ে দিয়ে এখানে যারা লোকরা রয়েছেন তাদেরকে রেস্কিউ করার জন্য, তাদেরকে তাদের বাড়িতে পাঠাবার জন্য। যখন জলবন্দী ছিল তখন তাদেরকে আমরা নৌকো করে তাদের ওই বাড়ি থেকে উদ্ধার করে আমাদের একটা নিরাপদ স্থানে নিয়েছিলাম। আজও তারা বিভিন্ন শিবিরে রয়েছে। প্রায় 4,500 পরিবার বিধ্বস্ত, 18,500 মানুষ এই বন্যা প্রভাব। তার মধ্যে আজও আমাদের টোটালি 23টি শিবির ছিল, পরে আরো 2টি শিবির খোলা হয়েছে, টোটাল 25টি শিবির হয়েছিল। আজকের দিনে এক্ষণে আমাদের শিবির রয়েছে 60টি। এই 60টি শিবিরে এখনো লোক রয়েছে। আমরা চেষ্টা করছি আমাদের বিভিন্ন বিদ্যালয়গুলিকে আমাদের মুক্ত রাখার জন্য, যাতে 1 তারিখ থেকে, আগামী কালকে থেকে বা পরশু সোমবার থেকে যাতে স্কুলে ছেলে মেয়েরা যেতে পারে, এই চেষ্টা আমাদের রয়েছে। আজকে আমি এখানে জামজুড়িতে রয়েছি। এটা বিস্তীর্ণ অঞ্চল, যে আমাদের সুখসাগর জলার যে কানেক্টিভিটি, এই সুখসাগর জলার কানেক্টিভিটির এই জলটা আমাদের এই জামজুড়ি এই সুইচ গেট দিয়ে এটা বের হয়।
আমরা আজকে 5 দিন ধরে এখানে রয়েছি। আমাদের মাননীয় আমাদের মেয়র সাহেব দীপক মজুমদার মহোদয় আমাদেরকে দুটি মেশিন পাঠিয়েছেন। দুর্ভাগ্যবশত প্রথম মেশিনটি প্রচুর জল নিষ্কাশনেতে সাহায্য করেছিলেন, কিন্তু এটি যান্ত্রিক গোলযোগে নষ্ট হয়ে আছে। গতকাল উনি আবার আরেকটি পাঠাবেন বলেছিলেন, সেটা আজকে এসে পৌঁছেছে। আপনাদের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সেটা কাজ চলছে। দীর্ঘক্ষণ ধরে তারা চেষ্টা করছে এটা বসিয়ে এই জলটা ডিসচার্জ করার জন্য। আমাদের ডাকবাংলো রোডে ওইখানেও আমরা আমাদের জলদপ্তর থেকে একটি এলআই স্কিমের বড় পাম্প সেট আমরা বসিয়েছি। তারপরে আমাদের আরও দুটি মেশিন বসিয়েছে, সেখানে আমাদের ডাকবাংলো দিয়ে এটা আমাদের অমরসাগর দিয়ে ডিসচার্জ করার জন্য আমাদের চেষ্টা চলছে, যাতে তাড়াতাড়ি জলটা নেমে যায়।